তো দেখুন, রেকর্ডের জন্য মিউটেশন অ্যাপ্লিকেশন করা হয়েছে চোদ্দো তারিখ, কিন্তু এখনও অ্যাপ্লিকেশনের কেস নাম্বারটি পাওয়া যায়নি। যা কিনা এক দেড় মাস আগে অ্যাপ্লিকেশন করলেই, অ্যাপ্লিকেশন করার সাথে সাথেই প্লট নাম্বার দিয়ে চেক করলেই কেস নাম্বারটি কিন্তু পাওয়া যেত। তো এই প্রশ্নটা আপনাদের মধ্যে অনেকেই করেছেন যে কৃষি জমির, অর্থাৎ যে সকল জমিগুলোতে মিউটেশন ফি লাগে না, সেই সব মিউটেশনের ক্ষেত্রে যদি অ্যাপ্লিকেশন করা হয় তাহলে কিন্তু কেস নাম্বারটি দিচ্ছে না। যা কিনা দেখুন, এই অ্যাপ্লিকেশনটা করা হয়েছে চোদ্দো তারিখে, এখনও অ্যাপ্লিকেশনের কেস নাম্বারটি কিন্তু পাওয়া যায়নি। তো এই কৃষি জমির মিউটেশনের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করার পর কতদিন পর কেস নাম্বারটি পাওয়া যাচ্ছে, তো সেটার একটি উদাহরণ সহ আজকের এই ভিডিওতে আপনারা কি দেখাবো। তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, এই অ্যাপ্লিকেশনটি করেছি চোদ্দো সাত দু হাজার পঁচিশে, আর এই অ্যাপ্লিকেশনটা দেখুন করা রয়েছে চার সাত দু হাজার পঁচিশে করা রয়েছে। দেখুন, এই অ্যাপ্লিকেশনগুলো হচ্ছে কৃষি জমি। নিচে যদি আপনারা এখানে ভ্যালিড অপশানটাতে দেখেন এক্সামটেড, অর্থাৎ এক্সামটেড কথার অর্থ হচ্ছে সেটা হচ্ছে আপনার কৃষি জমি মিউটেশন অ্যাপ্লিকেশন। যদি ভ্যালিডের অপশান ইয়েস থাকে তাহলে আপনাকে মিউটেশন ফিটি জমা করতে হবে, যত টাকা আপনার লাগবে বা যত পরিমাণ এখানে জমি থাকবে সে অনুযায়ী আপনাকে মিউটেশন ফিটি জমা করতে হয়, এবং জমা করলেই অর্থাৎ পেমেন্ট করলে আপনার ক্যাশ নাম্বারটি কিন্তু সঙ্গে সঙ্গে পাওয়া যায়। কিন্তু এটা যেহেতু কৃষি জমি, অর্থাৎ ভ্যালিডিটি অপশানে যেহেতু এক্সামটেড রয়েছে, তাই অ্যাপ্লিকেশন করার সাথে সাথে এখন কিন্তু বর্তমানে ক্যাশ নাম্বার দিচ্ছে না। এই যে অ্যাপ্লিকেশনটি আমার করা হয়েছে এটা হচ্ছে কৃষি জমি, যে অ্যাপ্লিকেশনটি চার সাত দু হাজার পঁচিশে করা রয়েছে, আর এই অ্যাপ্লিকেশনটা করা রয়েছে দেখুন চোদ্দো সাত দু হাজার পঁচিশ, এবং এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে কৃষি জমি, যেটা দেখুন নিচে ভ্যালিড অপশান রয়েছে। তো এরপর আপনাকে চলুন দেখাচ্ছি এই যে প্লট নম্বরটি রয়েছে বা এই যে খতিয়ান নম্বরটি রয়েছে, অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশনটি হয়েছে অ্যাপ্লিকেশনের যে ক্যাশ নাম্বারটি বের করতে হয় অর্থাৎ কৃষি জমির ক্ষেত্রে এই খতিয়ান নম্বর না হয় প্লট নম্বর দিয়ে আপনাকে মিউটেশন কেসের যে স্ট্যাটাস সেখান থেকে চেক করলে সেই কেস নাম্বারটি পাওয়া যায়। তো চলুন আপনাকে বাংলা হয় ওয়েবসাইটে গিয়ে সেটা দেখাচ্ছি। তারপর আপনাকে জানাবো যে আপনি যদি কৃষি জমির মিউটেশন অ্যাপ্লিকেশন করেন তাহলে কতদিন পর আপনি ক্যাশ নাম্বারটি পাবেন। যার জন্য আমি ব্রাউজারে বাংলা হোমি লিখে সার্চ করে পোর্টালটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর দেখুন ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, তারপর নিচে ক্যাপচার কোডটাও দিয়ে দিয়েছি। এরপর নিচে নেক্সট অপশানে ক্লিক করে নিচ্ছি। নেক্সট অপশানে ক্লিক করলে দেখুন আপনার এই মোবাইলে একটি ওটিপি আসবে, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন করবেন। ওটিপি নাম্বারটা দেওয়ার পর নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। লগ ইন করার পর প্লট নম্বর বা খতিয়ান নম্বর দিয়ে ক্যাশ নাম্বার সার্চ করার জন্য সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করার পর নিচে দেখুন তিন নম্বর অপশান রয়েছে অনলাইন সার্ভিস স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। তারপর নিচে দেখুন রয়েছে মিউটেশন প্লট খতিয়ান স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট ব্লকটি সিলেক্ট করবেন, তারপর যে মৌজার জমি সেই মৌজাটি এখান থেকে সিলেক্ট করবেন। মৌজাটি সিলেক্ট করার পর উপরে দেখুন দুইটি অপশান রয়েছে, প্লট ওয়াইজ সার্চ এবং খতিয়ান ওয়াইজ সার্চ।
তো আপনি যেটা দিয়ে সার্চ করতে চাইবেন সেই অপশানটা এখানে সিলেক্ট করবেন। তো আমি এখানে প্লট ওয়াইজ সার্চ অপশানটা টিকটা রেখে দিয়েছি। এরপর নিচে প্লট নম্বরটি এখানে দিয়ে দিচ্ছি, ক্যাপচার কোডটা দিয়ে দিয়েছি। এরপর নিচে সাবমিট অপশানে ক্লিক করে নিচ্ছি। তারপর নিচে আলো দেখতে পাবেন যদি আপনার ক্যাশ নাম্বার জেনারেট হয়ে থাকে তাহলে ক্যাশ নাম্বারটি পাবেন, যদি ক্যাশ নাম্বারটি জেনারেট না হয় তাহলে এভাবে ক্যাশ নাম্বারগুলো আসবে না। হ্যাঁ, যদি সে প্লটটি আগে কোনো কিনা বিকা হয়েছে বা কোনো দলিল যদি হয়েছে তাহলে সেই পুরনো ক্যাশ নাম্বারটা থাকবে, আপনার নতুন ক্যাশ নাম্বারটি আসবে না। এই অ্যাপ্লিকেশনে দেখুন এখানে ক্যাশ নাম্বারটি জেনারেট হয়েছে চব্বিশ সাত দু হাজার পঁচিশ। দেখুন সেম ব্যক্তির নাম রয়েছে, অ্যাপ্লিকেশনটা কত তারিখ করা হয়েছে চোদ্দো সাত দু হাজার পঁচিশ। নিচে দেখুন প্লট নম্বরটি সেটাই রয়েছে একশো সাতাশি। অ্যাপ্লিকেশনটি করা হয়েছে চোদ্দো তারিখে এবং ক্যাশ নাম্বারটি জেনারেট হয়েছে কত তারিখে দেখুন এখানে ক্যাশ ডেটটা দেওয়া রয়েছে চব্বিশ সাত দু হাজার পঁচিশ। এটা হচ্ছে আমার কৃষি জমির মিউটেশন অ্যাপ্লিকেশন, যে ক্যাশ নাম্বারটি কতদিন পর পেয়েছি দশ দিন পর। এবং নিচে দেখুন সেম ব্যক্তির একটা এখানে ক্যাশ নাম্বার রয়েছে, যেটা হচ্ছে কিন্তু অটোমেটিক ক্যাশ নাম্বারটি ছিল, সেটা কিন্তু রিজেক্ট করা হয়েছে, যার কারণে নতুনভাবে অ্যাপ্লিকেশন করা হয়েছে। এরপর এই অ্যাপ্লিকেশনের ক্যাশ নাম্বারটি আপনাকে সার্চ করে দেখাচ্ছি। অ্যাপ্লিকেশনটা কত তারিখ করা হয়েছে চার সাত দু হাজার পঁচিশ। নিচে ভ্যালিড দেখুন এক্সামটেড রয়েছে। এরপরে প্লট নম্বর দিয়ে আপনারা ক্যাশ নম্বরটি সার্চ করে দেখাচ্ছে এবং তার জন্য একইভাবে এখানে ডিস্ট্রিক্ট ব্লক মৌজা আমি সিলেক্ট করে নিচ্ছি। প্লট নম্বরটি রয়েছে চারশো ছিয়ানব্বইতে, আমি এখানে চারশো ছিয়ানব্বই দিয়ে দিচ্ছি এবং নিচে দেখুন ক্যাপচার কোডটার সঙ্গে একইভাবে দিয়ে দিচ্ছি। এরপর নিচে আবারও সাবমিটে ক্লিক করে নিচ্ছি। সাবমিটে ক্লিক করার পর দেখুন ক্যাশ নাম্বারটি কিন্তু এটারও জেনারেট হয়েছে। কত তারিখ হয়েছে পনেরো সাত দু হাজার পঁচিশ। অ্যাপ্লিকেশানটি করা হয়েছে চার তারিখে এবং ক্যাশ নাম্বারটি পাওয়া গেছে কত পনেরো তারিখে, অর্থাৎ এগারো দিন পর। আগেরটা আপনাদেরকে দেখালাম দশ দিন পর, এটা এগারো দিন পর। তবে এখানে একটা বিষয় আপনারা মনে রাখবেন, এই যে প্লট নম্বর দিয়ে আপনি এখানে সার্চ করছেন, যদি একটা প্লটে অনেকগুলো জমি কিনা বেচা থাকে বা অনেকগুলো যদি দলিলের ক্যাশ নাম্বার থাকে, তাহলে হয়তো দেখবেন প্লট নম্বর দিয়ে সার্চ করলে ক্যাশ নাম্বারটি নাও আসতে পারে। তাহলে আপনি কি করবেন, খতিয়ান ওয়াইজ সার্চ অপশানটা টিকটা দিয়ে যে খতিয়ান নম্বরটি দিয়ে আপনার অ্যাপ্লিকেশনটি করা থাকবে, অ্যাপ্লিকেশন ফর্মে যে খতিয়ান নম্বরটি দেওয়া থাকবে সেই খতিয়ান নম্বরটি দিয়ে আপনি এখানে সার্চ করবেন, তাহলে দেখবেন চলে আসবো। তো দুটি অ্যাপ্লিকেশনে আপনাকে দেখালাম, একটা অ্যাপ্লিকেশন চোদ্দো তারিখে করা হয়, ক্যাশ নাম্বারটি দিয়েছে চব্বিশ তারিখে, আর একটা অ্যাপ্লিকেশন চার তারিখে করা ছিল, ক্যাশ নাম্বারটি দিয়েছে পনেরো তারিখে, অর্থাৎ একটা দশ দিন পর আর একটা এগারো দিন পর। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারছেন যে অ্যাপ্লিকেশন করার সাথে সাথেই যেমন এক দেড় মাস আগে ক্যাশ নাম্বারটি দেওয়া হতো কৃষি জমির মিউটেশনের ক্ষেত্রে, সেটা কিন্তু এখন দিচ্ছে না। অ্যাপ্লিকেশন করার দশ থেকে বারো দিন পর ক্যাশ নাম্বারটি পাবেন, যেটাই আপনাদেরকে উদাহরণসহ এই দুটি অ্যাপ্লিকেশন দেখালাম। তো এই যে অনুমানিক দিনটি আপনাদেরকে জানাচ্ছি সেটা কিন্তু আমার নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতা যে না, হ্যাঁ সাথে সাথে আপনি পাবেন, অর্থাৎ এগ্রিকালচার ছাড়া যদি ওয়াটার বডি বা হোম স্টেট যদি আপনি সিলেক্ট করে অ্যাপ্লিকেশানটি সাবমিট করেন, তাহলে সেই প্লটের আপনাকে ওই এক শতক বা দুই শতক যতই হোক আপনার জমির পরিমাণ, সেই পরিমাণের কিন্তু টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তাহলে সেই টাকাটা যদি আপনি পেমেন্ট করেন তাহলে দেখবেন আপনি সাথে সাথে কেস নাম্বারটি পেয়ে যাবেন। অর্থাৎ কৃষি জমি হলেও বাস্তু বা ওয়াটার বডি সিলেক্ট করে আপনি অ্যাপ্লিকেশনটি আপনি সাবমিটও করতে পারেন। তাতে আপনার যত পরিমাণ জমি হবে সেই অনুযায়ী টাকাটি পেমেন্ট করলে সাথে সাথে কেস নাম্বারটি কিন্তু পেয়ে যাবেন। না হয় আপনার কৃষি জমি হলেও অ্যাপ্লিকেশন করার দশ থেকে বারো দিন পর দেখবেন কেস নাম্বারটি আপনি পেয়ে যাবেন। এবং সেই কেস নাম্বারটি জানতে গেলে আপনাকে প্লট নম্বর না হয় খতিয়ান নম্বর দিয়ে সার্চ করতে হবে, যেটাই আপনাকে এই ভিডিওতে জানালাম। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমার যে অভিজ্ঞতা সেটাই আজকের এই ভিডিওতে আপনাকে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।